আপনার বাসা, অফিস বা দোকানের বিদ্যুৎ নিরাপত্তা নিশ্চিত করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিভাইসগুলোর মধ্যে একটি হলো MCB, অর্থাৎ Miniature Circuit Breaker. আজকের এই ভিডিওতে আমরা জানবো যে এটা কি, কত প্রকার এবং কেন ব্যবহার করবেন এবং কোথায় ব্যবহার করবেন। তাই আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। MCB হলো এমন একটি যন্ত্র যা কোনো সার্কিটে অতিরিক্ত কারেন্ট বা শর্ট সার্কিট হলে এটা অটোমেটিকভাবে লাইন বন্ধ করে দেয়। এটা আমাদের বাসাবাড়ি বা অফিসে বিদ্যুতের লাইনে শর্ট সার্কিট হয়ে আগুন লাগা কিংবা বিভিন্ন ডিভাইসগুলোকে পুড়ে যাওয়া থেকে রক্ষা করে। MCB তিন ধরনের হয়ে থাকে। সিঙ্গেল পোল, এটা শুধু ফেজ লাইনকে কন্ট্রোল করে, সাধারণত বাসাবাড়িতে ফ্যান, লাইট, বিভিন্ন ছোট লোডের জন্য ব্যবহার করা হয়। ডাবল পোল, এটা দিয়ে ফেজ এবং নিউট্রাল লাইন কন্ট্রোল করা যায়, এমনকি ফেজ এবং নিউট্রাল এই দুইটা লাইনের সংযোগ একসাথে বন্ধ করা যায়। তিন নম্বর হচ্ছে ট্রিপল পোল বা TP+N, এটা দিয়ে থ্রি ফেজ লাইন কন্ট্রোল করা হয়, ইন্ডাস্ট্রিয়াল বা বড় মেশিনে ব্যবহার করা হয়। এছাড়াও MCB এর কারেন্ট রেটিং অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে, যেমন 6 এম্পিয়ার, 10 এম্পিয়ার, 16 এম্পিয়ার, 32 এম্পিয়ার ইত্যাদি। চলুন এবার জেনে নেই MCB কীভাবে কাজ করে। এটির ভিতরে থাকে একটি বায়োমেটালিক স্ট্রিপ আর একটি ম্যাগনেটিক কয়েল। যখন অতিরিক্ত লোড হয় তখন বায়োমেটালিক স্ট্রিপ গরম হয়ে বেঁকে যায় এবং কন্ট্রাক্ট ব্যাক করে। আবার যখন শর্ট সার্কিট হয় তখন কারেন্ট দ্রুত বেড়ে যায়, তখন কয়েল বুঝতে পেরে ট্রিপ করে দেয়। মানে এটা স্বয়ংক্রিয়ভাবে কাজ করে এবং আমাদের জানতেও হয় না, কিন্তু বিপদ থেকে বাঁচায়। MCB কোথায় ব্যবহার করা হয়? বাসাবাড়ির মেইন লাইনে এবং প্রতিটি রুমের লাইট প্লাগের লাইনে, দোকান, অফিস, হোটেল, হাসপাতালে, ফ্রিজ, এসি, ওয়াটার হিটার, মোটরের জন্য এবং ফ্যাক্টরির বিভিন্ন মেশিনের সুরক্ষার জন্য। এই MCB ছাড়া এখন কোনো প্রকার বিদ্যুৎ লাইন নিরাপদ নয়। তাই আপনি যদি বাড়ি কিংবা অফিসের বিদ্যুৎ নিরাপত্তার জন্য ভেবে থাকেন তাহলে অবশ্যই একটি ভালো মানের MCB ব্যবহার করবেন। আজকের এই ভিডিওটি কেমন হয়েছে এবং নেক্সটে কী বিষয় নিয়ে ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।